হজার বছর ধরে আমি পথ পথে সিংহল সমুদ্র থেকে আরো দূর অন্ধকারে মালয় সাগরে অনেকে ঘুরেছি আমি বিমিশার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে ক্লান্ত সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বন লতা কবিকার, অন্ধকার বিদিশার নেশা মুক্তার চাবস্তির কারুকার্য হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিের মতো চোখ তুলে চাওয়া নাটোরের বুনুলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন